মুরব্বী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
বসেন মুরব্বী, বসেন বসেন। কেমন আছেন মুরব্বী আপনি?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তা আপনি এই বয়সে কর্ম করতেছেন দেখে আপনাকে, আপনার প্রতি আমার হাজারো সালাম। তা আপনার বয়স কত আনুমানিক?
বয়স আশি।
আশি না মুরব্বী? আশি বছর বয়স বয়সেও এখনো আপনি কোরাল হাতে নিয়ে কাটুরে কাজ করতেছেন। আপনার প্রতি আমার শ্রদ্ধা আরো বেড়ে যাচ্ছে, আমার মনে সাহস বেড়ে যাচ্ছে, আমার হ্যাঁ কলিজার সাহস বেড়ে যাচ্ছে যে আপনা আপনি এই বয়সে কর্ম করে খান, তাই না?
যে
যে বয়সে মানুষ মানুষ ভিক্ষা করে বা যে মানুষ মানুষ সাহায্য চায়, এই সাহায্য না চেয়ে ভিক্ষা না করে আপনি কর্ম করে খাচ্ছেন, এই জন্য আপনার শরীরটা তো ভালো আছে মুরব্বী।
আল্লাহ রাখতে।
আপনার নামটা জানতে পারি?
জি, আমার নাম মোহাম্মদ রহমত আলী।
আপনার নাম? মোহাম্মদ,
মোহাম্মদ রহমত আলী।
সুন্দর নাম, মোহাম্মদ রহমত আলী, মানে রহমত, আল্লাহ যে অশেষ রহমত, রহমত আলী।
জি জি।
আপনার পিতার নাম মরহুম, মারা গেছেন না?
আব্দুল মজিদ মিয়া মারা গেছে।
মরহুম আব্দুল মজিদ তালুকদার। গ্রামের বাড়ি
গ্রামে বাড়ি যুদ্ধ।
এই আমাদের দুধবহর।
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন।
তারাও বিয়ে শাদী, চারজন, চারজনকে বিয়ে শাদী করাইছেন?
হ্যাঁ, সব বিয়ে করে।
চারজন কি দুধবর থাকে নাকি?
না না, চাকরি করে এই টাকা।
তা চারজন থাকে কই? চারজন কি সরকারি কেউ চাকরি করে না বেসরকারি সব
না না না, এটাই কোম্পানি।
কোম্পানিতে? চারজন ছেলে, আপনার মেয়ে কয়জন?
মেয়ে দুজন
মেয়ে তো বিয়ে দিয়ে দিচ্ছেন, এরাও ভালো আছে মোটামুটি।
বিয়ে। হ্যাঁ ভালো।
এখন চারজন ছেলে, কোনো ছেলে আপনার খোঁজখবর রাখে না?
না, চারজন ছেলে না, দুই ছেলে আর দুই মেয়ে।
ও দুই ছেলে দুই মেয়ে, সরি সরি সরি, আমি চার ছেলে দুই মেয়ে নি, দুই ছেলে দুই মেয়ে। দুই ছেলে বিয়ে করে তো আলাদা থাকে, এখন
না, আলাদা না, আমার মাঝে
কই থাকে?
এরা চাকরি করে ইয়ার ডাঙা।
দুজনই।
হ্যাঁ
খরচ টরচ দেন আপনাকে?
হ্যাঁ, আমার সব দেয়।
আপনি যে এই বয়সে পরিশ্রম করতেছেন, মানে কাজ করে খাচ্ছেন, ওরা কিছু বলে না যে আব্বা পরিশ্রম দরকার নাই, আপনি নামাজ পড়েন আর তাবলিগ করেন, নামাজ পড়েন
এরা তো না না, এরা এরা কত গুসা, কত দেখতো জামাই এই আবুদু এই রাগ করে।
বলে? হ্যাঁ হ্যাঁ, মানে মানে আপনা আপনি চাচ্ছেন যে আমি যতদিন বেঁচে বেঁচে আছি, সুস্থ আছি, কর্ম করে খাই, তাই না?
এখন হ্যাঁ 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 হ্যাঁ,
এই তো আপনার চাওয়া। ওরা খুশি হোক অসন্তোষ আপ দেখার দরকার নাই।
এটা আমি দেখা দরকার নেই,
তো আপনার কথা হলো ছেলে মেয়েদের কাছে বলছেন কি না জানি না, তা আমি পড়ে গেলে তোরা দেখিস, এখন দেওয়ার দরকার নাই নাকি? আমি যদি বিছানা পড়ে যাই তা তোরা দেখিস নাকি?
ঘরে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা মুরব্বী, তা আপনি সময় দিলেন, আপনাকে আমি ভিডিও চিত্র ধারণ করলাম, একটা প্রতিবেদন বানালাম বানালাম এখান থেকে শিখলাম আমরা আপনার কাছে কি শিখলাম, যে যারা আপনার আশি বছর বয়সে, আপনার এই বয়সে যারা এখনও রাস্তাঘাটে ভিক্ষা করে, আপনার মতো আপনি কিন্তু মোটামুটি যথেষ্ট দুর্বল হয়ে গেছেন, কিন্তু মানসিক মানসিকভাবে শক্তিশালী, মনের দিক দিয়ে আপনি শক্তিশালী।
আমার রাসুলে যে কষ্ট করতে যে দা, আমরাও এটা স্বীকার করিয়া এই কষ্ট করি।
হ্যাঁ হ্যাঁ
আমার।
হাত বাড়াচ্ছেন করে
ইয়েস ইয়েস, দেখছেন বন্ধুরা, উনি বলতে চাচ্ছেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন সন্তানের কাছে হাত পাতবো না, ততদিন আমি কর্ম করে খাবো।
কর্ম
আপনার প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রইল। এবং যারা Bangladesh এ যারা সাহায্য মাগেন, যারা ভিক্ষা করেন, তারা ওনার কাছে শিখেন যে শরীর যদি একটু হলেও ভালো থাকে তাহলে পরিশ্রম করেন। সবার কাছে আমার আমি দোয়া আমি দোয়া চাইলাম, মুরব্বীর জন্য দোয়া করবেন, আপনি যেন যতদিন বেঁচে আছেন যেন আপনি কর্ম করে কর্ম করে যেতে পারেন। আর একটু নামাজটা পড়ার চেষ্টা করবেন, যেখানে পরে যেখানে থাকেন, যেখানে কাজ করেন, হ্যাঁ সেখানে নামাজ পড়ে নেবেন।
নামাজ পড়ি, নামাজ পড়ে যেন কাজ করি,
বলবেন বাইরেওয়ালারে যে ভাই আমার নামাজ পড়ার নামাজ দেন আর সুযোগ দেন, চাইয়ে নিবেন।
এটা সুযোগ দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, তা আপনি আমার জন্য দোয়া করবেন। আচ্ছা বন্ধুরা, তো দেখলেন মুরব্বী দুধবর, আমাদের ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ জেলা, দুধবর গ্রামের সন্তান। ওনার একটা ছোট প্রতিবেদন বানালাম, এখান থেকে শিখলাম, কি শিখলাম যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। উনি পরিশ্রম করে দেখে ওনার ডায়াবেটিস নাই আল্লাহর রহমতে, ওনার প্রেশার নাই, মানে যে কাজটা করে এটা প্রেশার ডায়াবেটিস হওয়ার কথা না, এই আশি বছরও হয় নাই। আপনার প্রতি আমার হাজারো সালাম, আসসালামু আলাইকুম। দর্শক যারা আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট কমেন্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর পরিশ্রম করবেন। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আর সৎ থাকার চেষ্টা করবেন, পারলে মানুষের উপকার করবেন, না পারলে ক্ষতি করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।